অর্ধশতাধিক বোতল ভারতীয় মদ ও অটোরিকশা সহ নাসির হোসেন নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে শেরপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গত সোমবার ভোররাতে জেলা সদরের তাতালপুর বাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত নাসির হোসেন নালিতাবাড়ী উপজেলার মানিক চাঁদপাড়া গ্রামের আফজাল হোসেনের ছেলে। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক ফয়সাল মাহমুদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কার্যালয়ের পরিদর্শক সিদ্দিকুর রহমানের নেতৃত্বে একটি দল গঠন করে সদর উপজেলার তাতালপুর বাজারে ভোররাতে অভিযান চালিয়ে ভারতীয় অর্ধ শতাধিক বোতল মদ ও অটোরিকশা সহ তাকে গ্রেপ্তার করা হয়। কর্তৃপক্ষ জানায়, উদ্ধারকৃত মদের বর্তমান বাজার মূল্য 3 লক্ষ টাকা। এই ঘটনায় গ্রেপ্তার অভিযুক্তকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা বাদী হয়ে মামলা দায়ের করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানানো হয় গণমাধ্যমকে।
আজকে রাত 12:15টা থেকে অভিযান করেছি। আমরা ধরেছি এসি ব্ল্যাক হুইস্কি ধরেছি 24 বোতল, আর হচ্ছে আপনার ম্যাজিক মোমেন্টস ভদকা ধরেছি 20 বোতল, আর সাথে একটা অটো চালিত, ব্যাটারি চালিত অটো আছে। তো আমাদের অভিযান আসলে চলমান। আমরা শেরপুরে চেষ্টা করবো শেরপুরকে মাদক মুক্ত করার, এবং অভিযানটা চলছে, আল্লাহর রহমতে চলবে।